আমার দেশের হাজী, আমার দেশের হাজী ভাইয়েরা হজ করতে যায়, তালবিয়া এটা পড়ে, তালবিয়ার মানিয়ে বুঝে না। ওই দেশে যায় তালবিয়া পাঠ করে, বাংলাদেশে শিরকের কাম করে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال سمعت رسول الله صلى الله عليه وسلم يهل ملجدا يقول لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালবিয়া পড়তেন হজ করার সময়। কিভাবে পড়তেন? লাব্বাইক, আমি হাজির, আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির, লাব্বাইক লা শারীকা লাক, আমি হাজির, লা শারীকা লাক, আপনার সাথে কোনো শরীক নাই। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা, ওয়ান নি'মাতা, সমস্ত নিয়ামত একমাত্র কার? আল্লাহর। লাকা ওয়াল মুলকা, সমস্ত জগতের রাজত্বের একমাত্র মালিক হলেন কে? লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমার দেশের হাজী, আমার দেশের হাজী ভাইয়েরা হজ করতে যায়, তালবিয়া এটা পড়ে, তালবিয়ার মানিয়ে বুঝে না। ওই দেশে যায় তালবিয়া পাঠ করে, বাংলাদেশে শিরকের কাম করে। বুঝেন না কথা? তালবিয়া মানে কি? লাব্বাইক, আমি হাজির, আল্লাহুম্মা লাব্বাইক, এ আল্লাহ আমি আপনার দরবারে হাজির, লা শারীকা লাক, আপনার সাথে কোনো শরীক নাই, অংশীদারত্ব নাই। আপনি এনা বলছেন লা শারীকা লাক লাব্বাইক, আর বাংলাদেশে আই বলেছেন রাজত্বের মালিক কে? শেখ হাসিনা। রাজত্বের মালিক কে? এই মিয়া, রাজত্বের মালিক কে? আল্লাহ। এই যে তালবিয়াটা আপনি ফাট করছেন ওইখানের মধ্যে লা শারীকা লাক, আপনার সাথে কোনো অংশীদারিত্ব নাই। ইন্নাল হামদা, নেয়ামতের মালিক, ওয়ান নি'মাতা, সমস্ত প্রশংসা এবং নেয়ামতের মালিক আপনি, লাকা ওয়াল মুলকা, আপনি হলেন সমস্ত মুলকের রাজত্বের মালিক। আপনি ওইখানে বলছেন সমস্ত মুলকের রাজত্বের মালিক কে? আল্লাহ। ওইখানে যে কাবার সামনে বলেন আপনি হইছেন মুলকের মালিক, আর বাংলাদেশে এখন অমুক হইছে রাজত্বের মালিক। বুঝেন? রাগ করছেন আমার কথা? হ্যাঁ, রাগ করলে করার কিছু নাই, এটা তো হাদিসের বাইরে কইনি। তো এই হলো আমাদের অবস্থা। ওইখানে বলি যে আপনার সাথে কোনো শরীক নাই, বাংলাদেশে আইসা বলি শরীক আছে। মসজিদে নামাজ পড়ি, বাইরে আমি শরীক করি ফেলাই, শিরিক করি ফেলাই, কথার মধ্যে শিরিক করি ফেলাই। আরে না রে, অমুক এটা না করলে হইল না রে, আরে আরো কদিন বাঁচলো রে, হায়াত শেষ, আপনি কোন আরো কদিন বাঁচলো রে, আল্লাহ দরবারে হায়াত নাই, আপনি কোন আরো কদিন বাঁচলো রে, যদি আরো বালাগুলা খাইতো। এই হলো আমাদের অবস্থা।